আল্লাহর কি অলৌকিক মহিমা! উত্তরপ্রদেশের যোগীর রাজ্যে পুকুর থেকে তুলে আনা মাছের গায়ে আল্লাহ এবং প্রিয় নবীর নাম লেখা নিয়ে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে সামাজিক মাধ্যমে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শ্রেষ্ঠত্ব ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করুন এই বিশেষ অভিযান প্রতিবেদন। হলুদ অস্কার প্রজাতির এই মাছের গায়ে স্পষ্ট আরবি ভাষায় লেখা রয়েছে আল্লাহ এবং প্রিয় নবীর নাম, যাকে বর্তমানে নাম দেওয়া হয়েছে কোরআন ফিশ হিসেবে। এমন আশ্চর্য ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক ব্রিটিশ গণমাধ্যম the guardian. মাছের গায়ে এমন অলৌকিকভাবে আল্লাহর প্রকৃত নিদর্শন দেখে অবাক হয়ে বেশ কয়েকজন অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই মাছটি নিলামে বিক্রির জন্য নাম উঠেছে 5 লক্ষ টাকা, কিন্তু মালিক মোহাম্মদ মাছটি বিক্রি করতে রাজি হয়নি। অপরদিকে স্থানীয় এক ইসলামিক স্কলার এমন অলৌকিক ঘটনা দেখে সংবাদ মাধ্যমে বললেন, আল্লাহর নিদর্শন এই পৃথিবীর সব কিছুতেই রয়েছে। যারা জ্ঞানী এবং গবেষণা করেন, তারা অবশেষে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এতে অবাক হওয়ার কিছু নেই। এই পৃথিবীতে সৃষ্টিকর্তার নিদর্শনের জন্য কতই অলৌকিক বস্তু রয়েছে, যা দেখে আল্লাহর অস্তিত্ব নিয়ে অস্বীকার করার উপায় নেই। কিন্তু এসব বোঝার জন্য সেই স্তরের জ্ঞান থাকতে হয়। তবে আল্লাহ কখনো কখনো এমন কিছু আশ্চর্য বিষয় দেখান, যা দেখে অবিশ্বাসীরা পর্যন্ত বিশ্বাস করতে শুরু করে। তেমন একটি ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের একটি গ্রামে। পুকুর থেকে তুলে আনা একটি মাছের গায়ে সুস্পষ্টভাবে আল্লাহ এবং প্রিয় নবীর নাম লেখা দেখে তুমুল আলোড়ন সৃষ্টি হয় সামাজিক মাধ্যমে। মাছের গায়ে লেখা সৃষ্টিকর্তা আল্লাহর নাম। ইন্টারনেটে কোরআন ফিশ বলে সার্চ দিলে মাছের ছবি পাওয়া যায়। মাছের গায়ে আরবি হরফে স্পষ্ট লেখা তার নাম। মাছে কেউ কেউ চিনলেও তা বহু পরিচিত এবং বহু চর্চিত নয়। উত্তরপ্রদেশে বুলন্দশহর জেলার অ্যাকোয়ারিয়ামের মধ্যে বাড়ছে হলুদ অস্কার প্রজাতির এই মাছটি। তার গায়ে একাধিক আল্লাহ, অন্যদিকে মোহাম্মদ লেখা। হঠাৎ করে এই ছবিটি ভাইরাল হয়। ভারতের উত্তরপ্রদেশে যোগীর রাজ্য, যেখানে প্রতিদিন গেরুয়া হিন্দুত্ব মতান্তরে বিদ্বেষী হিন্দুত্বের চাষ হচ্ছে, সেখানে আল্লাহর নাম লেখা মাছ নিয়ে বাড়তি চর্চা হবে তা নিয়ে বিস্ময়ের কিছু নেই। পুকুর থেকে তুলে আনা এই মাছের মধ্যে আল্লাহর পবিত্র নাম লেখা দেখে অনেকেই বিশ্বাস করতে পারছেন না। তার পবিত্র সত্যতা প্রকাশ করতে যদিও এমন কিছু প্রয়োজন হয় না, তবুও মাঝে মাঝে বিশ্ববাসীকে একটু পরীক্ষা করেন। এই মাছের গায়ে আল্লাহ এবং মোহাম্মদ শব্দ লেখা নিয়ে গোটা ইন্টারনেট জগতে তুমুল আলোড়ন সৃষ্টি হয়। এই মাছটিকে দেখতে অনেকেই ভিড় জড়ো করেন সিরাজের বাড়িতে। তবে খবরটি শুধু একটি এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। জাতীয় সংবাদ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যম the guardian পর্যন্ত খবরটি প্রকাশ করেছে। মাছ পালনের বিশেষ আগ্রহ রয়েছে কোতোয়ালি শহরের বাসিন্দা মোহাম্মদ সিরাজের। 10 বছর ধরে কাজ করছেন তিনি। বছর তিনেক আগে অস্কার প্রজাতির মাছটি কিনে এনেছিলেন। অ্যাকোয়ারিয়ামে অন্যান্য মাছের সঙ্গে বেড়ে উঠেছিল সেই মাছ। একটু বড় হতে মাছের শরীরে ফুটে ওঠে কয়েকটি অক্ষর। মাছের গায়ে আরবি হরফে কি লেখা ফুটে উঠেছে তা অবশ্য তিনি বুঝতে পারেননি। যদিও আরবি ও উর্দু হরফ একই রকম হয়, অমুসলিমরা অনেকেই আরবিকে উর্দু কিংবা উর্দুকে আরবি বলে ভুল করেন। সিরাজ তেমনই মাছের গায়ে লেখাকে উর্দু মনে করেন। এমন হরফ তারা উর্দুতেই দেখেছেন। ফলে যারা উর্দু জানেন তাদের ডেকে আনেন তিনি। সকলেই দেখেন মাছের একদিকে লেখা রয়েছে আল্লাহ এবং অন্যদিকে মোহাম্মদ।
স্থানীয়রা জানান, সকালে মাছ ধরার পর কিছু মাছ খাবার জন্য রেখে দেন সিরাজের স্ত্রী। পরে কাটতে গিয়ে দেখেন মাছের গায়ে আরবি লেখা সদৃশ্য দাগ। এটি দেখে তারা ধারণা করেন এটি আল্লাহ লেখা। পরে মাছটি আর কাটা হয়নি। এ খবর ছড়িয়ে পড়লে মাছটি দেখতে তাদের বাড়িতে ভিড় জড়ো করে আশপাশ এলাকার মানুষ। স্থানীয় মাদ্রাসা শিক্ষকদের দাবি, মাছটির গায়ে যে দাগ দেখা যাচ্ছে তা মোটামুটি স্পষ্টভাবে লেখা বলে মনে হচ্ছে আল্লাহ। এটা সৃষ্টিকর্তার নিদর্শন হতে পারে। অপরদিকে সেখানকার স্থানীয় মাদ্রাসার এক মাওলানা আব্দুল ওয়াহেদ জানান, মাছটির গায়ে আল্লাহ লেখা থাকায় এটি নিয়ে এসে আপাতত তার বাড়ির ফ্রিজে রাখা হয়েছে। মাছটি খাওয়া যাবে কিনা এই বিষয়ে পরে অন্য মাওলানাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা জানান তিনি। গায়ে আল্লাহ লেখা মাছটির ওজন আধা কেজির একটু বেশি। বিষয়টি নিয়ে প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব মুফতি মোহাম্মদ আল আমিনের কাছে জানতে চাইলে তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু সৃষ্টি করেছেন। দেখবেন মাঝে মধ্যে গাছের মধ্যেও আল্লাহ লেখা দেখা যায়। এই মাছটির দাম উঠেছে 5 লক্ষ টাকা। অস্কার প্রজাতির এই কোরআন ফিশ দেখতে রোজ ভিড় জড়ো করেন বহু মানুষ। কিনতেও চাইছেন অনেকে, কিন্তু মাছটি বিক্রি করতে নারাজ সিরাজ। তার দাবি, বাড়িতে যখন আল্লাহর নাম স্বাক্ষরিত মাছ এসেছে, টাকার বিনিময়ে তখন তা বিক্রি করব না।